আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জীবন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যা আমাদের অনুপ্রাণিত করতে পারে এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করে। তো শুরু করি। নাম্বার ওয়ান, সময়। সময় হলো জীবনের মূল সম্পদ। সঠিকভাবে সময়কে কাজে লাগালে জীবন অর্থবহন হয়। দুই নাম্বার, জীবন কখনো এক জায়গায় থেমে থাকে না। সুখ দুঃখ, আদান প্রদান সবই জীবনের অংশ। তাই পরিবর্তনকে গ্রহণ করার মানসিকতা থাকা জরুরি। তিন নাম্বার, ছোটোখাটো সমস্যায় মন খারাপে আটকে না থেকে বড় স্বপ্ন দেখা উচিত। চার নাম্বার, ভালোবাসা জীবনের শক্তি। অন্যকে ভালোবাসার পাশাপাশি নিজের প্রতি যত্নশীল হওয়া গুরুত্বপূর্ণ। পাঁচ নাম্বার, জীবনে সাফল্য পেতে হলে অর্থ ব্যবসায় বহুত পরিশ্রম করতে হবে। ছয় নাম্বার, ভুল হচ্ছে মানুষের অংশ। ভুল থেকে শিক্ষা নিন, তবে নিজেকে ক্ষমা করাও শিখুন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করেন। তো আসসালামু আলাইকুম।